আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিনিস কোনটি? হয়তো আপনি অনেক কিছু ভাবতে পারেন, অনেক উত্তর আসতে পারে, কিন্তু আমি আজকে এমন একটি পাওয়ারফুলের কথা বলবো যে পাওয়ারফুলটা রব্বুল আলামিন আমাদের সবার কাছে দিয়ে রেখেছেন। আপনি যদি পারফেক্টলিভাবে, মানে প্রপারলিভাবে যদি আপনি এই পৃথিবীর পাওয়ারফুল জিনিসটা যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে আপনি জীবনে আপনার লাইফে একজন সাকসেস মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, বলছিলাম পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিনিস, মানে সবচেয়ে শক্তিধর জিনিস। এই ক্ষেত্রে আমি আপনাকে একটি উদাহরণ দিই। ধরেন এই যে আমার শরীর, আপনার শরীর কিন্তু এক না। আপনার অনেক শক্তি, কিন্তু আমার শক্তি নেই। তাই বলে কি এই যে পাওয়ারফুল ক্ষেত্রে কি আপনি এটাই ইউজ করবেন? মানে যার কাছে যত শক্তি সে কি অনেক পাওয়ারফুল? না। যেটা পৃথিবীতে আল্লাহ তাআলা সবার জন্য এই জিনিসটা রেখেছেন একই সমান। কি জানেন? Time. Time is very important. এটা যে যত প্রপারলি কাজে লাগিয়েছে সেই ততই সাকসেস হয়েছে। আসলে দেখুন, প্রধানমন্ত্রীর জন্য যে সময়টা আপনার জন্য সেম সময়, কিন্তু আমরা কে কতটুকু কাজে লাগিয়েছি আমরা নিজেরাও জানি না। প্রত্যেকটা সেকেন্ড খুবই খুবই ইম্পর্টেন্ট ভাই। এই যে সময়টা, মানে আপনি জন্ম হওয়ার পর থেকে অনেক মানে সময় আপনি অপচয় করে ফেলেছেন, কিন্তু সেটা কখনো আপনার আসবে না। দেখুন, আল্লাহ তাআলা আমাদের এই ব্রেনকে খুব নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। এটা যদি এই ব্রেনটাকে আপনি যদি কাজে লাগাতে চান, তাহলে অবশ্যই সময়টাকে গুরুত্ব দিতে হবে। পৃথিবীর যত মানুষ সাকসেস হয়েছে, এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হতে সবাই কিন্তু এই পৃথিবীর সাকসেস যারা হয়েছে সবাই এই সময়টাকে খুবই খুবই গুরুত্ব দিয়েছে। কিন্তু এখন বর্তমানে আমরা গুরুত্ব দিই না, সমস্যা সেইখানে। আমরা এই যে খেলাধুলা, বন্ধু বান্ধব, আড্ডায় আমাদের সময়গুলো কিন্তু চলে যায়। এই যে সময়টা যে কত গুরুত্বপূর্ণ, আপনার কাজ না থাকলে আপনি বুঝতে পারবেন না ভাই। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি আপনার এই সময়টা প্রপারলি কাজে লাগাতে না পারেন, তাহলে আপনি কিভাবে এই যে আপনার লক্ষ্য, আপনি যে সামনে আপনার যে লক্ষ্য স্থির ঠিক করেছেন সেখানে আপনি যাবেন কিভাবে? যত ব্যবসায়িক বলেন, যত চাকরিজীবী বলেন, পৃথিবীতে যত ধরনের মানুষ রয়েছে তত ধরনের মানুষ কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়েছে এবং কাজে লাগানোর কারণে তারা সাকসেস হয়েছে। এটা হচ্ছে একটা সাকসেস যারা হয়েছে তাদের জন্য। আর যারা সাকসেস হতে পারে নাই তারা ব্যবসা করুক, চাকরি করুক, যাই করুক, কিন্তু তারা কিন্তু পদোন্নতি নেই। তারা যে এই যে একটা ব্যবসা থেকে আবার হাজারো ব্যবসা করবে এবং ভালো একটা জায়গায় পৌঁছবে, তাদের কিন্তু সেই জিনিসটা কখনো তারা সাকসেস হতে পারে না। তাই আমি আপনাকে বলবো, আপনি ব্যবসা করেন, যাই করুন, আপনি এই যে আপনার যে সময়টা, এই সময়টা আপনি ভাই কাজে লাগান, কাজে লাগান, কাজে লাগান, তাহলে দেখবেন আপনার পাওয়ারফুল একটা শক্তি থাকবে আপনার, আপনি পারবেন ইনশাল্লাহ। এই যে আপনি একটা মিনিট একটা সেকেন্ডে যে ঘুরে চলে যাচ্ছে, এই যে ঘুরে চলে যাচ্ছে, এটা কিন্তু আর আসবে না ভাই। এই যে আমাদের একটা সময়টা চলে যাচ্ছে, তার মানে আমরা কবরের জন্য এগিয়ে যাচ্ছি, আমাদের মৃত্যুর জন্য আমরা এগিয়ে যাচ্ছি। এখন আপনি এই সময়টা সেটা যেভাবে হোক, এই না যে আপনি সারাক্ষণ কাজ করবেন না, আল্লাহ তাআলা যে আমাদের নির্ধারিত যে 24 ঘন্টা দিয়েছে, সেই 24 ঘন্টাকে আপনি কাজে লাগান, সেটা আল্লাহ তাআলার জন্য দিতে পারেন, অথবা আপনি আপনার ব্যবসা বাণিজ্য যেটা যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনি গুরুত্ব সহকারে কাজ করুন, তাহলে কিন্তু আপনি সাকসেস হয়ে নিজেকে গড়ে তুলতে পারবেন। আপনারা যারা ব্যবসা করেন এবং আপনারা যারা চাকরি করেন, যেটাই করেন না কেন, আমি বলবো আপনার সময়কে গুরুত্ব সহকারে কাজ করুন, লেগে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন আপনি একজন সাকসেস মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। লাস্ট এতটুকুই বলবো, আপনারা জানেন চা পাতা, চা পাতা, চা পাতা, চা পাতা নিয়ে আমি কাজ করতে ভালোবাসি এবং কথা বলতে ভালো লাগে আমার চা পাতা নিয়ে। আপনারা যারা চা পাতা নিয়ে বিজনেস করতে চান তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। এই শীতকে কেন্দ্র করে চায়ের জমজমাট ব্যবসা কিন্তু শুরু হয়ে গেছে। সময়কে অপচয় না করে, সময়কে গুরুত্ব সহকারে দেখে, অজুহাত, এই যে অজুহাত, এই জিনিসটা অজুহাত, অভিযোগ, মানে এই আমি কি পেয়েছি, আমার বাবা জমিদার ছিল না, আমি কি পেয়েছি, এগুলো থেকে যদি আপনি নিজেকে একেবারেই সব কিছু ছেড়ে দিয়ে যদি সময়কে গুরুত্ব সহকারে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি সাকসেস হবেন যে কোনো ব্যবসা। তো চায়ের ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকে বলবো আসুন, ব্যবসা করুন, সময়কে গুরুত্ব সহকারে কাজে লাগিয়ে প্রপারলিভাবে বিজনেসটা শুরু করলে আপনি সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। আমাদের অফিসে এসে আমাদের অফিস ভিজিট করে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যদি আপনার ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।